পাকিস্তান থেকে প্রথমবারের মতো পণ্যবাহী জাহাজ ভিড়ল বাংলাদেশে। স্বাধীনতার ৫৩ বছর পর ঐতিহাসিক এক অধ্যায়ের সাক্ষী হল বাংলাদেশ। পাকিস্তান থেকে প্রথমবারের মতো কোনো পণ্যবাহী জাহাজ এসে পৌঁছেছে চট্টগ্রাম বন্দরে। এই ঘটনা বাংলাদেশ পাকিস্তানের বাণিজ্যিক সম্পর্ক পুনর্গঠনে এক নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। গত বুধবার সকালে চট্টগ্রাম বন্দরে ভিড়ে পাকিস্তান থেকে আসা পণ্যবাহী জাহাজ। জাহাজটি মূলত বিভিন্ন শিল্পপণ্য ও কাঁচামাল নিয়ে এসেছে, যা বাংলাদেশি ব্যবসায়ীদের কাছে সরবরাহ করা হবে। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সরাসরি বাণিজ্য বেশ কিছুদিন ধরে সীমিত ছিল। তবে সম্প্রতিকালে উভয় দেশের ব্যবসায়ী মহলের আগ্রহে এই সম্পর্ক পুনরুজ্জীবিত করার চেষ্টা চলছে। বিশ্লেষকরা মনে করছেন, এ ধরনের উদ্যোগ বাংলাদেশ পাকিস্তানের দ্বিপাক্ষীয় বাণিজ্যে এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। তবে রাজনৈতিক ও অর্থনৈতিক স্থিতিশীলতাই এই সম্পর্কের টেকসই ভবিষ্যৎ নিশ্চিত করবে।